ভিসা যেহেতু বেশিরভাগ রিজেক্ট করতেছে, মোটামুটি আকারে বলা যায় যে তেইশ সালের কেউ আর পাসপোর্টে ভিসা পাওয়ার সম্ভাবনা নাই। যে পাসপোর্টগুলো ভিসা পাওয়ার সম্ভাবনা আছে সেগুলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। তো গতকাল তো একটা আপডেট ছিল মোটামুটি আকারে, অনেকেই ভিসা পাইছিল যারা কালেকশন করতে গেছে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট, এই তিনটা Vfs Global, মানে তিনটা Vfs Global মিলে। কিন্তু আজকে বুধবার, দেখেন আজকে বুধবার এবং বৃহস্পতিবার কালেকশনটা কিন্তু হিউজ পরিমাণ থাকার কথা, কিন্তু আজকে বুধবার, আজকে কিন্তু গতকাল যে কালেকশনটা করতে গেছে এইরকম পরিমাণ একটা কালেকশনও দেখতে পাই নাই। কালকে ষাট সত্তর জন মতো কালেকশন করতে গেছিলো ঢাকায়, আর সিলেটে গেছিলো দশ বারো জন, চট্টগ্রামে গেছিলো আট নয় জন, এর বেশি হবে না। কিন্তু আজকে গতকালের থেকেও কিন্তু অল্প পরিমাণ একটা কালেকশন, আজকে কালেকশন নাই বললেই চলে। চট্টগ্রাম এবং সিলেটে তো কালেকশন নাই, কিন্তু ঢাকায় অল্প কিছু কালেকশন দেখা গেছে, প্লাস কিছু পাসপোর্ট দেখা গেছিলো সাবমিট করার জন্য, আর কিছু পাসপোর্ট কালেকশন করতে গেছে, এরা অলরেডি রিজেক্ট। অলরেডি যে পাসপোর্টগুলো গত কয়েকদিন আগে যারা রিটার্ন পাসপোর্ট নিয়ে আসছিল এরা ডাইরেক্ট রেডি ফর কালেকশন পাইছিল, পাওয়ার পরে আজকে কালেকশন করছে, এরা অলরেডি আজকে রিজেক্ট, এদের ভিসা রিজেক্ট করে দিছে। ভিসা তো রিজেক্ট করছে, কারণও আছে, কারণ হচ্ছে মালিক যে মালিক দিয়ে অ্যাপ্লাই করানো ছিল বা দালাল দিয়ে অ্যাপ্লাই করানো ছিল, তো ওই মালিকের আর লোক লাগবে না, মালিক সরাসরি রিভোক মেরে দিছে। স্ক্রিনে দেখেন এই যে এই পাসপোর্টটা রিভোক মারা দিছে, এই পাসপোর্টটাতে ভিসা মানে ওই মালিক যে মালিক দিয়ে অ্যাপ্লাই করানো ছিল সে মালিকের আর লোক প্রয়োজন নাই। এই দুই তিন বছর হয়ে গেছে, আপনাদের কিভাবেই বা তারা নিবে, তাদের আর কর্মী তো নাও লাগতে পারে, যার কারণে মালিক সরাসরি ওইখান থেকে ইমেল, এইখানে এই এম্বাসি থেকে ইমেল পাঠাইছিল, আর ওইখান থেকে মালিক রিজেক্ট করে দিছে। ওখানে দেখাইছে যে আমার কোনো লোক প্রয়োজন নাই, আমার লোক লাগবে না, তো এম্বাসি সরাসরি আপনাদেরকে রিজেক্ট করে দিছে। তো দেখেন এখন এই যে রিজেক্ট বেশিরভাগ করতেছে, অনেকেই বলতেছেন যে ভাই তেইশ সালের ভিসা চব্বিশ সালের ভিসা কি এগুলো আর পাবে না? অবশ্যই পাবে। পাসপোর্ট অরিজিনাল পাসপোর্ট অনেক আছে, এগুলো অরিজিনাল পাসপোর্ট থাকাকালীন এই যে এতটা বছর আটকে রাখছিল, কেন আটকে রাখছে? এই কৈফিয়ত তো Vfs Global এম্বাসি জীবনও দিতে পারবে না, কখনই এই কৈফিয়ত দিতে পারবে না। কেননা দেখেন আজকে এই যে আটকে থাকার কারণেই কিন্তু শুধুমাত্র এই যে অরিজিনাল যে নুল্লাস্তাগুলো, এগুলার এখন মালিক মালিক পক্ষ চাইতেছে না যে এই পাসপোর্টগুলো আমি আর ভিসা লাগবে, মানে এই লোকগুলো আর আমার লাগবে। এক কথায় মালিক ওইখান থেকে রিজেক্ট করে দিতেছে অরিজিনাল পাসপোর্টগুলো থাকা সত্ত্বেও। আজকে কয়েকটা পাসপোর্ট অরিজিনাল পাসপোর্টগুলো এগুলো রিজেক্ট করে দিছে। কেন এই পাসপোর্টগুলো কেন রিজেক্ট হবে? যেগুলো অরিজিনাল সেগুলো তো ভিসা লাগার কথা, কিন্তু এখন এই বর্তমান সময় এসে অরিজিনালগুলো রিজেক্ট করতেছে। তো তেইশ এবং চব্বিশ সাল মিলে আজকে তিরিশ থেকে পঁয়ত্রিশটা মতো কালেকশন করছে, এরা already reject. Family visa collection হয়েছে বেশ কিছু পাসপোর্ট, প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ জন মতো, না শুধু এখানে কালেকশন না, জমার জন্য গেছে, কালেকশন হয়তো বা পনেরো বিশ জন মতো হবে। তো পনেরো বিশ জনের ভিতরে এর ভিতরে তেরোটা পাসপোর্ট আজকে কালেকশন করছে, এরা অলরেডি ভিসা পাইছে, তাদের পাসপোর্টে দেখলাম তেরোটা পাসপোর্ট দু হাজার তেইশ, তেইশ সালে অল্প ছিল, পঁচিশ সালেরই বেশিরভাগ, চব্বিশ এবং পঁচিশের বেশি। তো এই ছিল কিন্তু মোটামুটি আকারের ঢাকা থেকে নাফি টাওয়ার থেকে কালেকশন, এছাড়া আর কোনো আপডেট আপাতত নাই। ওয়ার্ক ভিসা যেহেতু বেশিরভাগ রিজেক্ট করতেছে, মোটামুটি আকারে বলা যায় যে তেইশ সালের কেউ আর পাসপোর্টে ভিসা পাওয়ার সম্ভাবনা নাই। যেই পাসপোর্টগুলো ভিসা পাওয়ার সম্ভাবনা আছে সেগুলা দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালের যে পাসপোর্টগুলো স্ক্যান কপি, স্ক্যান কপির পাসপোর্টগুলো বেশিরভাগ ভিসা লাগার সম্ভাবনা আছে, কারণ এগুলা জমার জন্য অনেক পাসপোর্ট জমার জন্য শুধুমাত্র ডাকতেছে, সাবমিট করার জন্য ডাকতেছে। মতো এই আপডেটটা এই পর্যন্তই শেষ, আর কোনো আপডেট নাই। আগামীকাল দেখা যাক, এম্বাসি যদি খোলা থাকে তাহলে অবশ্যই আপনারা আপডেট পাবেন, আর যদি বন্ধ থাকে তারপরেও আপনাদেরকে জানাই দেওয়া হবে। কারণ শুক্র শনিবারে ঈদ, এর ভিতরে আর এম্বাসি খোলার কোনো দিক আমি নির্দেশনা বা এগুলো টের পাইতেছি না, তারপরেও তারা আপডেটের মাধ্যমে জানাই দিবে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder from Italian Europe এই দুইটি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।